ভাই বাদল ভাই, নাম কি আপনার?
ওনার নাম টাম জিজ্ঞেস করেন, নাম পদবি কি?
জাহাঙ্গীর আলম। পদবি কি আপনার?
টেবিলের এই টেবিলের
এ ধরনের কয়টা আছে আপনার?
হয়তো ভাবছেন কি দেখছেন, নিজের চোখে হয়তো বিশ্বাস করতে পারছেন না। হ্যাঁ, বিশ্বাস না করতে পারলেও এই অবিশ্বাস্য কাজটি করে দেখিয়েছে ঢাকা কাস্টমস হাউজের প্রিভেন্টিভের একটি চৌকস টিম। ঢাকা কাস্টম হাউজের কমিশনার নুরুল হুদা আজাদের গোপন একটি নির্দেশনা এবং ঢাকা কাস্টম হাউজের উপকমিশনার মুস্তাফিজুর রহমানের বিশেষ নেতৃত্বে বাংলাদেশ বিমানের এই কর্মীর কাছ থেকে প্রায় চার কেজি ছয়শো পঁয়ষট্টি গ্রামের গোল্ড ধরা হয়েছে, যার বাজার মূল্য প্রায় পাঁচ কোটি টাকার উপরে। ভাবতে পারেন কিভাবে প্রতিনিয়ত হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এভাবেই সোনা চোরাচালান হচ্ছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকা কাস্টম হাউজের প্রিভেন্টিভ টিম প্রতিনিয়ত কাজ করে চলেছে সোনা চোরাচালান প্রতিরোধে। সোনা চোরাচালান প্রতিরোধে ঢাকা কাস্টমস হাউজের এই টিমটি শুধু শাহজালাল বিমানবন্দর নয়, পুরো ঢাকা কাস্টম হাউজের ভেতরে সব কিছুই তারা নিয়ন্ত্রণ করে থাকে। যে কোনো তথ্যের ভিত্তিতে যত দ্রুত সম্ভব তারা ব্যবস্থা গ্রহণ করে থাকে এবং জাতীয় রাজস্ব বোর্ডের এই উইংটির সবসময় কাজ বিমানবন্দরে যে কোনো চোরাচালান প্রতিরোধে কাজ করে চলা। ঢাকা কাস্টম হাউজের একাধিক কর্মীদের সঙ্গে কথা বলা হয়, যখন জানা যায় বাংলাদেশ বিমানের এই কর্মীর কাছে রয়েছে বিপুল পরিমাণ অবৈধ সোনা, তখন যেন পুরো বাংলাদেশ বিমানের যে ক্যাটারিং বিভাগটি রয়েছে ঘিরে ফেলা হয়। ঘিরে ফেলার পরে ওত পেতে থাকে প্রিভেন্টিভের প্রতিটি কর্মী, কখন বের হবে সেই মহামানব। আর যখন বের হলেন বাংলাদেশ বিমানের ক্যাটারিং থেকে, ঠিক তখনই পাকড়াও করা হয় তাকে। এরপর যে স্থান থেকে সোনা বের হয় সেই দৃশ্যগুলো নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন। আরও বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন।
আঙ্কেল, আমাদেরকে একটু বিশ্বাস করেন।
ওটা বলে আর লাভ নাই।
সম্ভবত চল্লিশ পিস হবে, আমাদের ইনফরমেশন চল্লিশ পিসের, চল্লিশ পিস হওয়ার ইনফরমেশন এখন দেখা যাক।
আঙ্কেল বিশ্বাস করেন, এগুলো আমরা বার দিকে নিচে আমি এগুলো কি জানি বলছে, নালে ধরতাম না। বিশ্বাস করেন, নিজের মেয়ে মনে করে আমাদেরকে ইয়ে করেন।
বারো দুগুণে চব্বিশ পিস, চব্বিশ পিস, চব্বিশ চল্লিশ পিস যাবা তো, চব্বিশ পিস আছে। এই চল্লিশ পিসের ইনফরমেশন।